রিয়া।
রিয়া আমার রিয়া।
রিয়া তোমার নাম।
এতদিন ধরে প্রেম করতেছো, তুমি আমার নামটাও ভুলে যাইতেছো, মানে কি এমন দিন হয়েছে?
না, রিয়া তো জানে, উচ্চারণে একটু ই হয় আমার। রিয়া পারবা না, সবসময় বলো। হ্যাঁ, লেট শাকিল, লেট শাকিল। হ্যাঁ, লেট শাকিল আর বলতে পারবো না, কারণ আজকে আমি টাইমলি আসছি। এখন থেকে বলবো টাইম শাকিল। হ্যাঁ, এভাবে টাইমলি আসতে হয় আমি জানি।
তুমি বাজার সদাই নিয়ে আসছো ডেটিং এ, জামা কাপড় পরে আসছো ঘুমানোর গুলা। আমি তো ভাবছিলাম তুমি আজ পাগল, কিন্তু তুমি যে পুরোপুরি পাগল সেটা তো বুঝি নাই। পুরোপুরি তো মাথা একদম নষ্ট হয়ে গেছে তোমার।
আমার মাথা নষ্ট হবে না, তুমি কি বলতেছো? আমার মাথা একদম ঠিক আছে। আমি জানি না আজকে একটা বিশেষ দিন, আমি একটা বিশেষ দিন, হ্যাঁ বিশেষ দিন আমার মনে থাকে, সব বিশেষ দিনের জন্য আমি চলে আসছি, জানি তো।
তোমার মনে আছে বিশেষ দিনের কথা?
হ্যাঁ,
কি বিশেষ দিন আজকে?
তো কি বিশেষ দিন, এটাকে আমি ভুলে যাবো নাকি? হ্যাঁ, আজকের দিনটা
হুম,
আজকে তো দিন একটা বিশেষ, কারণ ওই আমার এই এসএসসি রেজাল্ট আজকে বের হয়েছিল না?
কি?
আমার এসএসসি রেজাল্ট।
শাকিল, একটা কাজ করো, তুমি তুমি এখানে বসো না, তুমি তুমি বাসায় চলে যাও, কারণ তোমাকে আমার সহ্য হইতেছে না এখন। আজকে আমার বার্থডে, আজকে আমার জন্মদিন।
জানি তো, জন্মদিন তো আজকে, তো আজকে তোমার জন্মদিন, সেই জন্য ওই যে গিফট গুলো নিয়ে আসলাম সব, আমি গিফট কিনলাম।
এইগুলা গিফট?
হ্যাঁ, এগুলো গিফট, অসুবিধা কি? এর মধ্যে ডাঁটা শাক আছে, তোমার এই রুই মাছ আছে, তো লোটে শুটকি আছে। আমি এক কোষটা রসুনও কিছু আনছি, মানে তুই এটা রসুন দিয়ে যদি লোটে শুটকি দরকার নাই। না, ওই গিফটটা আছে, মানে আসলে জন্মদিনের যেটা গিফট, মানে আমি তো সেটাই কিনলাম, কিন্তু সেটা কিভাবে রুই মাছ হয়ে, আচ্ছা আমার কাছে বাজার কিভাবে আসে বলতো?
সেটা আমি কিভাবে বলবো? আমাকে জিজ্ঞেস করতেছো কেন? তোমার ভুলা মন তুমি জানো। আমি যে কেন এরকম একটা পাগলের সাথে ডেট করতেছি? তোমার মতো একটা গাধার সাথে প্রেম করে আমার জীবনটা শেষ।
আমারও না, তোমার জন্য না, আমার জন্য। আমি যে গাধা সেই জন্য আমার জীবনটা শেষ হয়ে গেল, সেটাই বলতেছি। সরি, আর আর ভুল হবে না টিয়া।
কি বলছো তুমি? কি নাম আমার?
টিয়া।
রিয়া আমার রিয়া।
রিয়া তোমার নাম।
এতদিন ধরে প্রেম করতেছো, তুমি আমার নামটাও ভুলে যাইতেছো, মানে কি এমন দিন হয়েছে?
না, রিয়া তো জানে, উচ্চারণে একটু ই হয় আমার। রিয়া।
আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, তুমি সব সময় সবকিছু ভুলে যাও কেন?
আমি সব সব সময় সব সবকিছু আমি কেন বলবো? আমি আমি ভুলি না তো, আমি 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 জানি তো, আমি তোমার সঙ্গে আমার বিয়ে হবে, আমাদের বাসর রাত হবে, এটা তো আমি জীবনেও ভুলবো না, এটা আমার সারা জীবন মনে থাকবে। আমি আমি ভুলি না।
হুম, সেটা তো মনে থাকবেই। সব গাধা বোকা এই টাইপের মানুষগুলো না সব ভুলে যায়, কিন্তু বিয়ের পরে বাসরাতের কথা তাদের মনে থাকে ঠিকঠাক।
হ্যাঁ, আমি ভুলে যাই, এটা মনে পড়ছে।
কি?
কোন দোকানে কেক রেখে এসেছি এটা মনে পড়ে গেছে আমার।
আরে তো বাজারটা যেগুলো রেখে চলে যাচ্ছ তো।